শহর গাজীপুর মহল্লা গোলাবাজারে রাম আওতার নামক লালা জাতীয় যুবক বাস করে তাহার বয়ক্রম দাবি বছর হইবে লোকটার কিঞ্চিত ইংরেজি লেখাপড়াও জানা আছে কয়েকবার উপর্যুপরি প্রবেশিকা পরীক্ষায় ফেল করিয়া লেখাপড়া ছাড়িয়া এখন সে ঘরে বসিয়া আছে বৈশাখ মাস সমস্ত দিন প্রচন্ড গ্রীষ্মের পর এখন সন্ধ্যাবেলা একটু শীতল বাতাস বহিতে আরম্ভ করিয়াছে হস্তিদন্তের বোলা যুক্ত একজোড়া খরম পায়ে দিয়া নগ্ন গাত্রে রাম অওতার তাহাদের সদর বাড়ির বারান্দায় আসিয়া দাঁড়াইল ভিত্ত একটি চেয়ার আনিয়া দিল রাম অওতার উপবেশন করিয়া বলিল চতুরী ভাং তৈয়ারি হইয়াছে লয়ায় কিওৎক্ষণ পরে চতুরী ওরফে চতুর্ভুজ একটি রূপার গেলাসে করিয়া গোলাপ দেওয়া সিদ্ধি আনিয়া দিল রাম অওতার অবস্থাপন্ন লোক বাড়িটি ঠিক সদর রাস্তার উপর স্থানটা বাজার হইতে কিছু দূরে সুতরাং কিছু নিরিবিলি পথচারী লোক বেশি নাই কেবল মাঝে মাঝে দুই একখানা এক্কা ঝমঝম করিয়া যাইতেছে রাস্তার মোড়ে একটি শিরিষ গাছ তাহাতে অজস্র কোমল ফুল ধরিয়াছে অপর পার্শ্বে মিউনিসিপ্যালিটির একটি লণ্ঠন ক্ষীণ আলোক বিতরণ করিতে চেষ্টা করিতেছে রাম অবতার বসিয়া আরাম করিয়া সিদ্ধি পান করিতে লাগিল সহসা অদূরে চাঁচা গলায় শব্দ উত্থিত হইল গুলাব ছড়ি গুলাব ছড়িওয়ালা তীব্র কেরোসিনের আলোক সহ পশরা স্কন্ধে লইয়া বাড়ির সম্মুখে আসিয়া হাঁকিল ক্যা মজেদার গুলাব ছড়ি যো খাওগে মজা পাওগে যো চখোগে ইয়াদ রাখোগে গুলাব ছড়ি বাটির মধ্য হইতে তৎক্ষণাৎ একটি পঞ্চম বর্ষীয় বালক বাহিরে আসিল রাম অতের কাছে আসিয়া বাহানা ধরিল ভাইয়া আমি গুলাব ছড়ি খাইব এই কথা শুনিবা ফেরিওয়ালা রাস্তায় দাঁড়াইয়া বারান্দার উপর তাহার পসরা নামাইল বালক মোহনলালের প্রতি চাহিয়া বলিল গুলাব ছড়ি নান খাটাই সোহন হালুয়া কি লইবে বলো বালক গুলাব ছড়ির বেশি পক্ষপাতি তাহাই কয়েকটা ক্রয় করিল ফেরিওয়ালা স্বীয় কক্ষতল হইতে একখানি হিন্দি সংবাদপত্র বাহির করিয়া তাহার কিয়দংশ ছিন্ন করিয়া গুলাব ছড়িগুলি জড়াইয়া মোহনলালের হাতে দিল তাহার পর পশরা উঠাইয়া লইয়া পূর্ববৎ করি মাধ্যম সুরে গুলাব ছড়ি হাঁকিতে হাঁকিতে প্রস্থান করিল মোহনলাল পরম আনন্দে বারান্দায় নৃত্য করিতে করিতে ভোজনে প্রবৃত্ত হইল কিয়ৎক্ষণ পরে ভ্রাতার কাছে আসিয়া ছিন্ন কাগজটি দেখাইয়া বলিল দেখো ভাইয়া একটা হাতির তাসবির রাম অওতার কাগজখানি হাতে লইয়া দেখিল একটা হস্তিমার্কা ঔষধের বিজ্ঞাপন কিন্তু তাহার পাশে যাহা দেখিল তাহাতে রাম অবতারের কৌতূহল আরও উদ্দীপ্ত হইয়া উঠিল পার্শ্বে রহিয়াছে বিবাহের বিজ্ঞাপন বাম হস্তে সিদ্ধির গেলাস ধরিয়া দক্ষিণে ছিন্ন কাগজখানি লইয়া রাম ও তার বৈঠকখানার ঘরে প্রবেশ করিল আলোকের কাছে দাঁড়াইয়া পড়িল বিবাহের বিজ্ঞাপন প্রার্থনা সমাজভুক্ত ভদ্রলোকের একটি সপ্তদশ বর্ষিয়া সুন্দরী কন্যা আছে বিবাহের জন্য একটি সচ্চরিত্র সুশিক্ষিত কায়স্থ জাতীয় পাত্র আবশ্যক বিবাহান্তে যুবকটিকে শিক্ষা লাভের জন্য আমরা বিলাতে পাঠাইতে ইচ্ছে করি পূর্বে পত্র লিখিয়া পাত্র অভিভাবক আমার সহিত আসিয়া সাক্ষাৎ করিবেন লালা মুরলীধর লাল মহাদেব মিশ্রের বাটি কেদার ঘাট বেনারস সিটি রাম অবতার বিজ্ঞাপনটি দুইবার পাঠ করিল পাঠান্তে তাহার মুখে কিঞ্চিত হাসি দেখা দিল বারান্দায় ফিরিয়া গিয়া চেয়ারে বসিয়া সিদ্ধি পান করিতে করিতে সে নানা প্রকার ভাবিতে লাগিল। ভাবিল ইহা তো বড় মজার বিজ্ঞাপন তাহার যে বাল্যকালে বিবাহ হইয়া গিয়াছে নহিলে এই একটা বেশ সুযোগ উপস্থিত হইয়াছিল সপ্তদশ বর্ষিয়া সুন্দরী কন্যা না জানি দেখিতে কীরকম প্রার্থনা সমাজই কন্যা বাংলাদেশে বরং সমাজীরা আছে প্রার্থনা সমাজীরাও সেই রূপ তাহা রাম অবতার শুনিয়াছে এতদিন অবধি যখন সে কন্যা অবিবাহিত আছে তখন নিশ্চয়ই শিক্ষিতা এবং গাইতে বাজাইতে জানে এই প্রকার মহিলাগণের সম্বন্ধে রাম অবতারের মনে বহুদিন হইতে অনন্ত কৌতূহল সঞ্চিত ছিল সিদ্ধি পান শেষ হইলে গিলাসটি নামাইয়া রাখিয়া রাম অবতার ভাবিল একটা কাজ করা যাউক উহাদিগকে পত্র লিখিয়া গিয়া দেখা করি কিছুদিন উহাদের বাড়িতে যাতায়াত করিয়া মজাটাই দেখা যাউক না কেন তাহার পর সটকাইলেই হইবে সিদ্ধির নেশায় এই মজার মতলব মনে আটিতে আটিতে রাম অবতারের অত্যন্ত হাসি পাইতে লাগিল তাহার বিবাহ যে হইয়াছে তাহা উহারা জানিবে কেমন করিয়া কিছুদিন করছি করিয়া তাহার পর রাম অবতার হা হা করিয়া হাসিতে লাগিল ভাবিল আর বিলম্ব করা নয় চিঠিটা এখনই লিখিতে হইবে রাম অবতার বৈঠকখানা ঘরে প্রবেশ করিল তক্তপোষে বসিয়া বাক্স সম্মুখে লইয়া চিঠি লিখিতে আরম্ভ করিল অভ্যেস প্রথমে লিখিল শ্রী শ্রী গণেশায় নমহ তাহার পর মনে হইল ইহারা প্রার্থনা সমাজের লোক হিন্দু দেবদেবীর নাম শুনিলে তো চটিয়া যাইতে পারে তাহাকে তো নিতান্ত অসভ্য পৌত্তলিক মনে করিতে পারে সুতরাং আর একখানা কাগজে শ্রী শ্রী ঈশ্বর জয়তী বলিয়া আরম্ভ করিল প্রবেশিকায় ফেল শুনিলে পাছে তাহারা যথেষ্ট শিক্ষিত বলিয়া মনে না করে তাই লিখিয়া দিল সে বিয়ে পরীক্ষায় ফেল করিয়াছে নিজের সৎ চরিত্রতার কথা লিখিবার সময় তাহার মুখে হাসি দেখা দিল কলম রাখিয়া কিছুক্ষণ পরে লিখিল সে জাতিভেদ মানে না যাইতে কিছুমাত্র আপত্তি নাই। কুমারীর একখানা ফটোগ্রাফ যদি থাকে তাহা প্রার্থনা করিয়া পত্র শেষ করিল সেদিন রাত্রে রামা অতারের ভালো করিয়া নিদ্রা হইল না ভবিষ্যৎ ঘটনা সম্বন্ধে যতই সে কল্পনা করে ততই তাহার হাস্য সম্বরণ করা কঠিন হইয়া উঠে কাশীর কেদারঘাটের নিকট একটি ক্ষুদ্র গলির মধ্যে একটি ত্রিতল অট্টালিকা বেলা দ্বীপ সময় তাহার একটি কক্ষে মেঝেতে শতরঞ্জ বিছাইয়া দুই ব্যক্তি বসিয়া দাবা খেলিতেছিল একজনের শরীর দৃঢ় ও বলিষ্ঠ কিছু স্থূল গৌরবর্ণ পুরুষ অপরটির দেহ ক্ষীণ হইলেও শারীরিক বলের পরিচয় তাহার অঙ্গ প্রত্যঙ্গে দৃশ্যমান এই দুই ব্যক্তি কাশীর দুইজন প্রসিদ্ধ গুন্ডা প্রথম বর্ণিত ব্যক্তির নাম মহাদেব মিশ্র সে এই বাড়ির অধিকারী দ্বিতীয় ব্যক্তির নাম কানাইয়া সে মহাদেব মিশ্রাকড়েত ভৃত্য আসিয়া তামাক দিল তাহার পর নিজ মেজরাইয়ের পকেট হইতে একখানি পত্র বাহির করিয়া বলিল চিঠি আসিয়াছে কানহাইয়া লাল চিঠি লইয়া ঠিকানা পড়িল লালা মুরলীধর লাল মহাদেব মিশর বাটি কেদারঘাট বেনারস সিটি পড়িয়া কানাইয়ালাল বলিল লালা মুরলিধর তোমার ভাড়াটিয়া লালা মুরলীধর তো দুই তিন বছর হইলো এবারই ছাড়িয়া গিয়াছে মহাদেব ধূমপান করিতে করিতে বলিল লালা মুরলীধর তো নকলে বদলি লইয়া গিয়াছে চিঠি খোল দেখ কি সমাচার কানহাইয়া বলিল মুরলীধরকে ঠিকানা কাটিয়া পাঠাইবে না মহাদেব বলল আরে কি সমাচার সে তো আগে দেখিতে হইবে খোল পর কানহাইয়ালাল গুরুজির আদেশ মতো পত্র খুলিয়া পাঠ করিল মহাশয় সংবাদপত্রে আপনার কন্যার বিবাহের বিজ্ঞাপন পাঠ করিয়াছি আমি একজন সদ্বংশী ও কায়স্থ যুবক আমার বয়স ২২ বৎসর মাত্র আমি এলাহাবাদ কলেজে বিএ শ্রেণী অবধি অধ্যয়ন করিয়াছিলাম কিন্তু পরীক্ষার পূর্বে ক্রীড়াক্রান্ত হওয়ায় পাশ করিতে পারি নাই আমি জাতিভেদ মানি না বিলাত যাইবার জন্য আমার বাল্যকাল হইতেই বাসনা। যদি মহাশয় আমাকে আপনার কন্যার যোগ্যপাত্র বিবেচনা করেন তবে আমি বিবাহ করিতে প্রস্তুত আছি আমি বাল্যবিবাহের বিরোধী এ কারণে অদ্যপি বিবাহ করি নাই আমি সৎ ও সত্যবাদী আজ্ঞা পাইলে আমি মহাশয়ের সহিত গিয়া সাক্ষাৎ করি যদি কুমারীর একখানি ফটোগ্রাফ থাকে তো পাঠাইয়া বাধিত করিবেন ইতি লালা রাম লাল মহল্লা গোরাবাজার শহর গাজীপুর পত্র শুনিয়া মহাদেব মিশ্র হাসিতে লাগিল বলিল এ তো বড় তামাশা সে মেয়ের তো কবে বিবাহ হইয়া গিয়াছে বলিতেছে যে সংবাদপত্রে বিজ্ঞাপন দেখিলাম সে কি মহাদেব বলিল জানো না লালা মুরলীধর আখবারে লুটিস ছাপাইয়া দিয়াছিল না উহার পরম সমাজি লোক উহাদের সঙ্গে তো ভালো কায়েত করবে না তাই লুটিস ছাপাইয়া দিয়াছিল আমি তো শুনিয়াছি যে কায়েতের সঙ্গে বিবাহ হইয়াছে হা হা কায়েত বটে কিন্তু বিলাত গিয়া ব্যারিস্টার লইয়া আসিয়াছিল কায়েত বটে বড় ঘরানাও বটে লুটিস পড়িয়া সে সময় আরও অনেক লোক আসিয়াছিল কিন্তু লালা মুরলীধর বলিল আমি যখন ব্যারিস্টারি পাশ করা জামাই পাইতেছি তখন আর কাহাকেও দিব না এই বাড়িতেই বিবাহ হইল সে আজ তিন বৎসরের কথা কানহাইয়ালাল ঘাটটি নাড়িয়া বলিল ঠিক ঠিক কিয়ৎক্ষণ চিন্তা করিয়া বলিল ওই যে লিখিয়াছে ফেটুগ্রিরাফ পাঠাইতে সে কি মিষ্ট বলিল জানো না ওই যে তসবির হয় একটা বাক্স থাকে তাতে একটা সিসা লাগানো থাকে মানুষকে সম্মুখে দাঁড় করাইয়া দেয় আর ভিতরে তসবির উঠে তাহাকেই ফটোগ্রাফ বলে কানহাইয়ালাল শুনিয়া বলিল ও হো ঠিক ঠিক এইবার মালুম হইয়াছে তবে একটা ভালো শিকার জুটি আছে উহাকে চিঠি লিখিয়া আনানো হোক মহাদেব মিশ্র বলিল তাহার কাছে আর কি মিলিবে দুই চার দশ টাকা মিলিবে কিনা সন্দেহ কানহাইয়াল বলিল না সে যখন শাদি করিবে বলিয়া আসিবে তখন নিশ্চয়ই সোনার ঘড়ি চেন আংটি লাগাইয়া আসিবে নিজের না থাকিলে অন্যের চাহিয়া লইয়া আসিবে তাহাকে আসিতে লিখি কেবল ফটোগ্রাফটার কি কী করি মহাদেব বলিল সেজন্য ভাবনা কি ফটোগ্রাফ বাজারে অনেক মিলিবে চৌকে যে মোহাম্মদ খানের দোকান আছে কি না সেখানে পার্সি থিয়েটার দলের অনেক খাপসুরত খাপসুরত অতের তসবির আছে সেই একখানা কিনিয়া পাঠাইলেই হইবে পরামর্শ তখনই স্থির হইয়া গেল ইহাও স্থির হইল যে এ বাড়িতে আনা হইবে না তাহা হইলে পরে পুলিশের সন্ধান পাইতে পারে অন্য একটা বাড়ি সাজাইয়া সেইখানে লইয়া গিয়া কার্য সমাধা করিতে হইবে এক পেয়ালা ভাঙ তাহার সঙ্গে একটু ধুতুরোর রস আর কিছুই করিতে হইবে না অপরাহ্নকাল গোরাবাজারের সেই বৈঠকখানাটিতে অর্ধশয়ন অবস্থায় রাম অবতার ধূমপান করিতেছে এবং মাঝে মাঝে রাজপথের পানে সতৃষ্ণ দৃষ্টি নিক্ষেপ করিতেছে ডাকওয়ালার আসিবার আর বিলম্ব নাই আজ দুই দিন হইতে রাম অবতার এই প্রকার অপ্রতীক্ষ কারণ এখনো পত্রের উত্তর আসে নাই ডাকওয়ালা একখানা পত্র এবং একটি প্যাকেট দিয়া গেল হস্তাক্ষর অপরিচিত বেনায়স সিটির মোহর রহিয়াছে হর্ষৎফুল্ল হইয়া রাম অওতার তত্ত্বপোষের উপর উঠিয়া বসিল প্রথমে প্যাকেটটি উন্মুক্ত করিল ফটোগ্রাফ সুন্দরী যুবতীর মনজ্ঞ সুন্দর ছবি সতৃষ্ণ নয়নে রাম অবতার ছবিখানির প্রতি চাহিয়া রইল পার্সি মহিলাদের ধরনের শাড়িখানি পরিহিত বরং সমাজীদের স্ত্রী কন্যারা এইরূপ ধরনেরই শাড়ি পরিধান করে বটে তাহা সে রেলে যাতায়াতের সময় অনেকবার দেখিয়াছে মুখ গঠন কি সুন্দর রাম অবতার মনে মনে বলিতে লাগিল বাহ কি বাহ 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 রে বা ছবিখানে দেখিয়া সে পত্রখানি খুলিল তাহাতে এই রূপ লেখা ছিল মহাশয় আপনার পত্রিকা প্রাপ্ত হইয়াছি আগামী শনিবার সন্ধ্যায় গাড়িতে যদি আপনি আসেন তবে উত্তম হয় আপনার সঙ্গে সাক্ষাৎ পরিচয় হইলে তবে অন্যান্য কথাবার্তা হইবে আমি সম্প্রতি বাড়ি বদল করিয়াছি সুতরাং কেদারঘাটের বাড়িতে আসিবেন না আমি স্টেশনে লোক পাঠাইয়া দিব আপনাকে সঙ্গে করিয়া লইয়া আসিবে ওই দিন সন্ধ্যাকালে আমার আলয়ে আপনি ভোজন করিলে অত্যন্ত সুখী হইব ফটোগ্রাফ পাঠাইলাম লালা মুরলীধর লাল পত্র রাখিয়া আবার ফটোগ্রাফখানি লইয়ার আমাওতার দেখিতে লাগিল একটি বাহু পার্শ্বদ্দেশে লম্বিত অপরটি অর্ধস্থিতভাবে শাড়িখানি এক অংশ ধরিয়া আছে চক্ষু যুগল যেন হাস্যপূর্ণ ভাবিতে লাগিল ইহার সহিত আলাপ হইলে কি মজাদার হইবে ভ্রু কুঞ্চিত করিয়া রাম ভাবিল লিখিয়াছে শনিবার সন্ধ্যায় গাড়িতে যাইতে সে আরো দুই দিন বিলম্ব শনিবার না লিখিয়া শুক্রবার লিখিল না কেন যাহা হোক এই দুই দিনে ভালো করিয়া প্রস্তুত হইতে হইবে শনিবার দিন আহারাদি শেষ করিয়া রাম বাড়িতে বলিল একবার কাশীজি দর্শন করিয়া আসি বলিয়া নিজ কেশ বিন্যাস করিতে প্রবৃদ্ধ হইল এইরূপভাবে বেশ করিয়া যাইতে হইবে যে প্রথম দর্শনেই কুমারীর মনে প্রণয় সঞ্চার হয় ভালো রেশমি চাপকান বাহির করিয়া রাম অওতার সযত্নে পরিধান করিল জরির কাজ করা সুন্দর মখমলের টুপি লইয়া মাথায় দিল দিল্লি হইতে আনিত সুকোমল রঙিন জুতোয় শিও পদদ্বয়ে শোভাবৃদ্ধি করিল উৎকৃষ্ট হেনার আতর লইয়া রুমালে মাখাইল নিজের গুমফে ও ভ্রুজ কিঞ্চিত লাগাইয়া দিল কয়দিন কাশিতে থাকতে হইবে তাহার স্থিরতা নেই খরচপত্র একটু ভালো করিয়াই লইতে হইবে তাই দুই শত টাকাও নিজের সঙ্গে লইল সোনার ঘড়ি সোনার চেন এবং হীরের অঙ্গুরীয় পরিধান করিয়া স্টেশন অভিমুখে রওনা হইল রেলগাড়িতে তাহার মনে হইতে লাগিল যুবতীটির সঙ্গে সাক্ষাৎ হইলে তাহার সঙ্গে কি প্রকারে সম্ভাষণ করিতে হইবে ইংরেজি ধরনের এক প্রকার কোর্সিপ হয় তাহা সে অবগত ছিল মাত্র কিন্তু তাহার প্রণালীর বিষয়ে কিছুই জানিত না ইংরেজি উপন্যাস আদি সে কখনো পাঠ করে নাই তবে লাল হীরা কি কথা লালা মজনু গুল ই বাকাউলি প্রভৃতি তাহার পড়া ছিল ভাবিল তদ্বত গ্রন্থে বর্ণিত প্রথা অবলম্বন করিলে বোধহয় অসঙ্গত হইবে না কেবল প্রথম প্রথম একটু আত্মসংযম দেখানোই ভালো প্রথমে আমাদের তু না বলিয়া সম্মানের আপ বলাই সমীচীন হইবে কারণ এ সকল মহিলা শিক্ষিতা এবং সভ্যতা প্রাপ্তা কিনা কথাটা হইতেছে এরূপ কোনো সম্ভাষণ না করা হয় যাহাতে সে বিরক্ত হয় দুই চার দিন যাতায়াতের পর একদিন নির্জনে জনে বলিয়া সম্বোধন করিলে বোধহয় অন্যায় হইবে না রাম অবতার মনে মনে এই রূপ পর্যালোচনা ও ভবিষ্যৎ কল্পনা করিতেছে ক্রমে গাড়ি আসিয়া রাজঘাট স্টেশনে পৌঁছিল রাম অবতার নামিয়া ইতস্তত দৃষ্টি নিক্ষেপ করিতেছে এমন সময় একটি যুবক তাহার নিকট আসিয়া দাঁড়াইল যুবকটির উত্তরীয় ও পাঞ্জাবি কামিজ আবিরের রঙে রঞ্জিত যুবকটি আসিয়া বলিল আপনার নাম কি লালা রাম অওতার লাল হ্যাঁ আপনার নাম কি কিশুন প্রসাদ আমি লালা মুরদিলধর লালের আমি আপনাকে লইতে আসিয়াছি বলিয়া সমাদর করিয়া সে রাম অবতারকে বাহিরে লইয়া গেল সেখানে একখানা গাড়ি দাঁড়াইয়াছিল গাড়িতে উঠিয়া কিশুন প্রসাদ বলিল চালনাগুলা কি বন্ধ করিয়া দিব আজ বৈশাখী পূর্ণিমা বলিয়া কাশিতে ছোট দোল দেখুন না আমার এই পোশাকে আসবার সময় দুষ্ট লোকে পিচকারি দিয়াছে রাম অওতার ব্যস্ত হইয়া বলিল বন্ধ করিয়া দিন বন্ধ করিয়া দিন তাহার ভয় হইল পাছে তাহার রেশমি পোশাক কেহ পিচকারি দিয়া নষ্ট করিয়া দেয় দুজনে কথোপকথন করিতে লাগিল ক্রমে গাড়ি আসিয়া গন্তব্য স্থানে গন্তব্যস্থানে অবতরণ করিয়া রাম অবতার দেখিল একটি প্রস্তন নির্মিত অট্টালিকা ইতস্তত দৃষ্টিপাত না করিয়াই কিশুন প্রসাদের পশ্চাৎ পশ্চাৎ ভিতরে প্রবেশ করিল প্রথমটা অত্যন্ত অন্ধকার তাহার পর একটা সিঁড়ি দেখা গেল সেখানে বাতি জ্বলিতেছে সিঁড়ি বাহিয়া উপরে উঠিয়া একটি বৃহৎ কক্ষে নিত হইল সে প্রথমে ইহারা যখন নব্যতন্ত্রের লোক তখন গৃহসজ্জাদি সাহিবি ধরনের হইবে দেখিল তাহা নহে কক্ষটির মধ্যস্থলে ফরাস বিছানা পাতা রয়েছে তাহার উপর কয়েকটি তাকিয়া রক্ষিত মধ্যস্থলে বসিয়া একটি স্থূলকায় বলিষ্ঠ গৌরবর্ণ পুরুষ আলবোলায় থুমপানে প্রবৃত্ত কিশুন প্রসাদ ওরফে কানাইয়া লাল পৌঁছিয়া বলিল চাচাজি এই লালা রাম আওতার লাল আসিয়াছেন চাচাজি আর কেহই নহে স্বয়ং মহাদেব মিশ্র মহাদেব অভ্যর্থনা করিয়া রাম অবতারকে বসাইল নানা প্রকার কথোপকথনে কিয়ৎক্ষণ অতিবাহিত করিয়া কানহাইয়ালালকে ডাকিয়া বলিল কিশুন তবে আমি বাড়ির ভিতর যাইয়া উহাদের প্রস্তুত হইতে বলি তুমি ততক্ষণ ইহাকে জলযোগ করাও ইহা বলিয়া মহাদেব মিশ্র বাহির হইয়া গেল কানহাইয়ালাল সেখানে আসিয়া রহিল কিয়ৎক্ষণ পর একটা ভৃত্য রূপার বাসনে কিছু মিষ্টান্ন এবং কিছু সুগন্ধি সিদ্ধিয়া আনিয়া হাজির করিল কিশুন প্রসাদ বলিল আপনি পরিশ্রান্ত হইয়া আসিয়াছেন তাই এক পেয়ালা সিদ্ধির বন্দোবস্ত করিয়াছি আমরা কাশিবাসীরা সিদ্ধির বড় ভক্ত ক্লান্তি দূর করিতে সিদ্ধির মতো পানীয় আর নাই রাম ও তার অনুরোধ ক্রমে মিষ্টান্ন এবং সিদ্ধিটুকু শেষ করিয়া ফেলিল পকেট হইতে ঘড়ি খুলিয়া দেখিল রাত্রি আটটা বাজে ঘড়ি দেখিতে দেখিতে তাহার চোখ দুইটি যেন ঘুমে জড়াইয়া আসিতে লাগিল কানাইয়ালাল বলিল আপনি বাদ্য জানেন কি আমাদের বাড়ির মহিলারা অত্যন্ত গীত বাদ্য প্রিয় রাম অবতার বলিল গীত গীত জানি বই কি শুনিবে একটা তখন নেশায় তাহার মস্তিষ্ক চঞ্চন করিয়া উঠিয়াছে মনে হইতে লাগিল যেন চতুর্দিকে বহু সংখ্যক আলোকমালা জ্বলিয়া উঠিয়াছে বহু লোক যেন তাহাকে চতুর্দিকে ঘিরিয়া সারেং বেহালা বিন হাতে করিয়া আসিয়া দাঁড়াইয়াছে ক্রমে তাহারা যেন সকলে তালে তালে নৃত্য করিতে লাগিল রাম অবতার উঠিয়া দাঁড়াইয়া বলিল গীত শুনিবে একটা বলিয়া চক্ষু মুদ্রিত করিয়া আরম্ভ করিল বাতা গয়ে মেরে শ্যাম গোকুল ঢুঁড়ি বৃন্দাবন ঢু আর কথা মুখ দিয়া বাহির হইল না ধুঁ ঢু ঢু কয়েকবার বলিয়া সেই ফরাস বিছানার উপর সে পড়িয়া গেল তাহার মুখ দিয়া লালা নিঃশ্রিত হইতে লাগিল কিয়ৎক্ষণ পরে মহাদেব মিশ্র আসিয়া প্রবেশ করিল বলিল কিরে কানহাইয়া ঔষধ ধরিয়াছে কানাইয়া হাসিয়া বলিল ধরিয়াছে বই কি যায় কোথা মহাদেব বলিল দেখত কি আছে কানহাইয়ালাল তখন অচেতন রাম অবতারের দেহ হইতে তাহার ঘড়ি চেন হীরার আংটি নগদ দুই শত টাকা নির্মিত পানের ডিবা প্রভৃতি বাহির করিয়া লইল মহাদেব টাকাগুলা গণিতে গণিতে বলিল পোশাক খোল দামি পোশাক গুরুজির আদেশ মতো কানহাইয়ালাল সেই টুপি জুতা রেশমি পোশাক সমস্ত খুলিয়া লইয়া তাহাকে একখানা ছিন্ন বস্ত্র পড়াইতে লাগিল মহাদেব বলিল না না উহাকে সন্ন্যাসী বানাইয়া ছাড়িয়া দে কাল সকালে নেশা ছুটিলে জাগিয়া উঠিবে তখন খাইবে কি একটা গেরুয়া কৌপিন পড়াইয়া দে সমস্ত গায়ে ভর্ষ মা দে একটা চিন্তা দে একটা ঝুলিও সঙ্গে দিয়া দে কাশিতে সন্ন্যাসী বেশি লোক কখনো ক্ষুধায় মরে না কানহাইয়ালাল সমস্তই ওইরূপ করিল মহাদেও পকেট হইতে গোটা কতক পয়সা বাহির করিয়া বলিল দে এই পয়সা কটাও ঝুলিতে দে এখন ঘন্টা দুই এইখানেই পড়িয়া থাকুক তাহার পর অন্ধকার গলি দিয়া লইয়া গিয়া মান মন্দিরের দেউড়িতে শোয়াইয়া দিয়া আসিস সমস্ত রাত্রি ঠান্ডায় ঘুমাইবে ভালো নেশাও রাত্রি পোহাইতে পোহাইতে ছুটিয়া যাইবে কয়েক দিবস পর গাজীপুরের সকলেই শুনিল রাম অবতার ধন সম্পদ পরিত্যাগপূর্বক সংসার বিভাগী হইয়া কাশিতে গিয়া সন্ন্যাস গ্রহণ করিয়াছিল সৌভাগ্যবশত তাহার মাতুল কাশীর রাস্তায় তদবস্থায় তাহাকে দেখিতে পাইয়া অনেক কষ্টে গৃহস্থাশ্রমে ফিরাইয়া আনিয়াছেন ধার্মিক ব্যক্তি বলিয়া এখন হইতে রাম অবতারের একটা খ্যাতি জন্মিয়া গেল